সখী ভাবনা কাহারে বলে সখী যাত না কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়ে সে কি কে বলি যাত না সে কি কে চোখের জল সে কি কে বলি দুঃখের সাহস লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আস ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা করে কয় আমার চোখে তো সকলই শোভন নবীন সকল সকল শ্যামল কানন কুসুম কোমল সকলি আমার মতো তারা কেবলি হাসে কেবলি গায় হাসিয়া খেলিয়া মরিতে চায় কেবলি হাসে কেবলি গায় হাসিয়া খেলিয়া মরিতে চায় না জানে বেদন না জানে রোদন না জানে সাধের যত না যত ফুল সে হাসিতে হাসিতে ঝরে যছনা হাসিয়া মিলায়ে যায় ফুল সে হাসিতে হাসিতে ঝরে যছনা হাসিয়া মিলায়ে যায় হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা ত্যাগে কায় আমার মতন সুখী কে আছে আই আয় আমার কাছে আমার মতন সুখী কে আছে আই আয় আমার কাছে সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সখী ভালোবাসা কারে কয় সখী ভালোবাসা কারে কয়